আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি,
চলতি বছরের ফেব্রুয়ারিতে যখন দেশের রাজনৈতিক অঙ্গন তীব্র মতবিরোধ ও বাক যুদ্ধে উত্তপ্ত, ঠিক সেই সময় রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ খোলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সে সময় তিনি রাজনৈতিক নেতাদের সতর্ক করে বলেছিলেন, যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন তাহলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন দেশকে ইউনাইটেড রাখার। সে সময় নির্বাচনকে সামনে রেখে হানাহানির শঙ্কার কথা জানিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, ২০২৬ সালে নতুন সরকারের কাছে ক্ষমতা দেখতে চান তিনি। এরপর বাহিনীর সদস্যদের ক্যান্টনমেন্টে ফেরাতে চান। সে লক্ষ্যে রাজনৈতিক দলগুলোকে এক থাকার আহ্বান জানান। ওই সময় সেনাপ্রধানের এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
৪ মাস পর সেনাপ্রধানের সেই বক্তব্য নতুন করে আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। দেশে নির্বাচনী কাউন্টডাউন শুরু হওয়ার পর থেকে ক্রমেই রাজনৈতিক মতানৈক্য ভয়াবহ রূপ ধারণ করতে শুরু করেছে। জামায়াতে ইসলামী পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হতে না দেওয়ার বার্তা দিয়েছে। আর এনসিপির ভাষ্য, বিচার সংস্কার ছাড়া দেশের মানুষ নির্বাচন মেনে নেবে না। সেক্ষেত্রে সবচেয়ে বড় দল বিএনপি বিদ্যমান ব্যবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবির বিষয়ে অনড় অবস্থানের কথা জানিয়েছে। এমন অবস্থায় রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আসন্ন নির্বাচনের আগ পর্যন্ত সেনা মোতায়েন থাকার কথাও জানিয়েছে সেনাপ্রধান। নির্বাচনের মাঠেও ৮০,০০০ সেনা সদস্য নামানোর কথাও বলা হচ্ছে। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, সেনাপ্রধান যে শঙ্কার কথা জানিয়ে কাদা ছোড়াছুড়ি বন্ধের বার্তা দিয়েছিলেন, নির্বাচনকে কেন্দ্র করে সেই পথেই হাঁটছে রাজনৈতিক দলগুলো। তবে সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এমন কোনো পর্যায়ে যায়নি পরিস্থিতি। কোনো কারণে নির্বাচন পিছিয়ে গেলেও সেনাবাহিনী বিতর্কিত কোনো পদক্ষেপ নেবে না বলেও মনে করেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল।
নির্বাচন হওয়া না হওয়া নিয়ে এক ধরনের পরস্পরের প্রতি অভিযোগ পাল্টা অভিযোগ এটা হচ্ছে, বাট এটাকে আমি অবশ্য কাদা ছোড়াছুড়ির পর্যায়ে ফেলবো না। এটা যার যার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এটা করছে। এখন এই মুহূর্তে আমি সেনাপ্রধানের যে আশঙ্কাটা, যে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার ব্যাপারটা, এরকম কোনো আশঙ্কা আমি আসলে দেখছি না এই মুহূর্তে।
আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।